কিছু সৃষ্টি করেন নাই যখন থেকে আমাদের নবীজির ডঙ্কা বাঁচতে ছিল আল্লাহ দুইটা সেমিনার করছিলেন যেরকম আজকে আপনাদের এখানে সেমিনার একটা সেমিনারে আমরা সবাই ছিলাম আল্লাহ প্রশ্ন করছিলেন আল্লাহ বিরব্বিকম আমরা বলছিলাম কলু বালা আরেকটা সেমিনারে আমরা ছিলাম না শুধু আল্লাহ ছিলেন সমস্ত নবী রসুল ছিল আল্লাহ বক্তা ছিলেন দর্শক নবী রসুলরা ছিলেন আর আলোচ্য বিষয় আমাদের নবীজির ঢঙ্কা ছিল ঢংকা বোঝেন আমাদের নবীজির প্রশংসা ছিল শান ছিল শান আল্লাহ নিজেই কোরআনে আছে আল্লাহ নবীদেরকে যখন সম্বোধন করতেছিলেন যে আমি তোমাদেরকে যখন কিতাব এবং হেকমত দিব তারপরে আমার রসুল আসবে তোমরা আমার রসুল উপরে ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে এই কথার স্বীকৃতি তোমরা সবাই দিলে তো তো সমস্ত নবী রসুল এই দিন বলছিলেন যে আমরা স্বীকৃতি দিলাম কিন্তু একটা প্রশ্ন হইতে পারে রসুল তো তিনশো তেরো জন কোন রসুল তো আল্লাহ এটাও বুঝাইয়া দিয়েছেন শব্দের রসুল আল্লাহ কারো কালেমার ভিতরে দেন নাই তিনশো তেরো জন রসুলের ভিতরে তিনশো বারো জন রসুলকে আল্লাহ কলেমা দিছেন কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দের রসুল দেন নাই শব্দের রসুলটাকে আল্লাহ গচ্ছিত রাখছেন আল্লাহ আগেই উঠে আর রেখা দিছেন শুধু আমাদের নবীজির কালেমার ভিতরে আল্লাহ দিছেন মোহাম্মদুর রসুল্লাহ নারায়ণগঞ্জ কেন সারা দুনিয়ার কোনো আলেম বাহির করে দিতে পারবে না আমাকে যে কোনো নবীর কলেমার ভিতরে এই রব শব্দের অসুর ছিল তা আল্লাহ সেমিনার করছেন এখনো অস্তিত্বই হয় নাই এমন কি কোনো সৃষ্টি হয় নাই সৃষ্টিরও এক হাজার বছর আগে থেকে আমাদের নবীজির ডোল আর ঢংকা আল্লাহ বাজাইতেছিলেন হ্যাঁ মসালহুম ফি তৌরাতি ওয়া মাসালহুম ফিল انجিল কোন কিতাবের রকম আসে না কোন নবী রাসূলের রকম আসে না যিনি আমাদের নবীজির ধোঁকা না বাজাইছেন বুজানোর জন্য বলতেছি দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন উনি বোঝাইতে চাইছেন যে আল্লাহ আমাদেরকে কোন নবী দিবেন কোন রাসূল দিবেন আল্লাহ আমাদেরকে আমরা কি পাইলাম আর তার সাথে আমরা কি ব্যবহার করতেছি বা কি ব্যবহার করলাম ওই রসুল দিচ্ছেন আমাদেরকে আল্লাহ যার হাতের ছোঁয়া না দানিয়াল আল ইসলাম জানতেন ওই রসুলের হাতের ছোঁয়া আমার নসিকে জুটবে না তুমি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি ওই হাতের ছোঁয়া চাই না কেননা এটা কবুল হবে না কমসে কম ওই উন্মতের হাতের ছোঁয়া হইলো আমাকে দেন উনি শুধু আমাদের হাতের ছোঁয়া চাইছেন উন্মতের হাতের ছোঁয়া আবু মুসা আসার থেকে রেবায়ত আছেন রেওয়ায়ত আছেন জাবু মুসাহসারি রাহু তাল সাহাবা ইকরাম ওনাকে কাফন পড়ায় দাফন করছেন মুসা আল ইসলামের সামনে যখন আল্লাহ আল্লাহ রসুলের ঢংকা বাজাইতেছিলেন ছিলেন তো ফতারা দত্তরাত উনি তোনার কিতাবকে যেই কিতাব আল্লাহ নিজের হাতে লেখছে ওটাকে সাইড করে দিয়া বলতেছে আল্লাহ আমি নবী হইতে চাই না আমাকে উম্মত বানায় দেন যথেষ্ট বুঝানোর জন্য বলতেছি নবীর চেহারা দেখা তো দূরের কথা উনি আল্লাহকে কোনো পর্বে বলছিলেন আল্লাহ এই উম্মতের চেহারা আমাকে একটু দেখায় দেন তা আল্লাহ বলছে সম্ভব না কেননা এই উম্মতকে আমি শোপিজে এই উম্মত শোপিজ আমি শোকে যে রেখেছি তুমি অনেক আগে চলে আসছো এদেরকে দেখা যাবে না তো বলছে আল্লাহ দেখতে পারবো না ঠিক আছে কিন্তু একটু আওয়াজ তো শুনতে পারি তখন আল্লাহ আমাদেরকে আহ্বান করেছিলেন ইয়া উম্মতা মোহাম্মদ আহ্বান করতে দেরি আমরা সারা দিতে দেরি করি না আর আমাদের সারাটাও এমন শব্দ ছিল মুসা আল্লাহ ইসলামকে তাক লাগায়া দিচ্ছেন আমরা সাড়া দিছিলাম লব্লা জিজ্ঞাসা করছে এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনলে তো বলছে আল্লাহ শুধু আওয়াজ না এত সুন্দর বাক্যে কেউ এত সুন্দর বাসায় বর্ণ এত সুন্দর বাসা দিয়া কেউ জবাব দিতে পারে এটাও আমার জানা ছিল না এত সুন্দর ভাষায় জব লাব্বাই গল্লা হুম্মা লাফ্সাইক লাব্বাইক ওসাদ আই তাল্লা বলে মুসা তোমার যখন পছন্দ হলো তাহলে শোনো আজকের থেকে নির্ধারিত যে আমার ঘরের জেয়ারতে আসবে উমরায় আসুক আর হজে আসুক এহরাম পরার পরে সর্বপ্রথম যে শব্দ ব্যবহার করবে আমাকে ডাকবে আজকের থেকে এই শব্দ শিরু সে এই শব্দ দিয়ে আমাকে ডাকবে লাব্বাই আলহ হুম্মা লাব্বাই আমাদের ডঙ্কা অনেক আগের থেকে বাঁচতেছিল চলেন আমি আমি শটে আপনাদেরকে নিয়ে আসতেছি আল্লাহর রসুলের একটা হলো জন্ম জাত তার অস্তিত্ব আর একটা হলো তার কেরিয়ার তার জিন্দে জীবন আদর্শ আল্লাহ রসুলের জন্ম অস্তিত্বই একটা সুগ্রাণ আর সুদ্রাণ ছিল আমেনার পেটে আসতে দেরি তার শরীর ফুটা সুগ্রাণ বাহির হতে দেরি হয় না আমেনা যখন তার ঘরের থেকে বাহির হতে পারতো না কেননা আরবের প্রচলন ছিল বিধবা মহিলা কোনোদিন খুশবু লাগাইতে পারবে না বিদা আমেনা ঘরের থেকে বাহির হতো না কিন্তু বাহির না হলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুগ্রাণ চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রাণ সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে কানা শুরু হয়ে গেছে আব্দুল মোত্তালেবের পুত্রবধূ বিধবা সে সুগ্রাণ লাগায় তো লাগায় কি কইরা আর এটা তো কোনো এই জগতের সুগ্রাণ না এই সুগ্রাণ সে পায় তো পায় কোথার থেকে আব্দুল জিজ্ঞাসা করছে বেটি নাক কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ কোথেকে নিয়ে আসলে যার সুগ্রাণ বাহির হতে পারে না রাস্তায় বাহির হলে সুগ্নান ছড়াইতে থাকে তো নিজে পুত্রবধূকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে কত্থেকেই সুগ্রাণ ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রাণে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গোসলখানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসলখানাকে সুখরান দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাসা করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাসা করতে পারতেছি না যে এক তো স্বামী পুত্রবধূ স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করবো তো জিজ্ঞাসা করবো কি করা চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি না কেটায় জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুখরান কি করে বাহির হয় সুখ ছড়াই ছড়ায় কি করা তুমি থেকে খুশবু আনো সুখ রান আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমেনা ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মার শরীর থেকে না

ম্যাঘ উড়া এসে আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলা এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই দিন বারো জন রসুল এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা আমাকে মারিয়াম মুসা আমাকে তিনজন এসে আমাকে মালা পড়ায় গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খেন্ত না আমি যখন বাহির হই তো বারুর করা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত পানি উঠাইতে হয় না আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা উছলায় উপরে আসতে দেরি করে না কলকল শব্দ করতে থাকে পানিগুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের তোর পেটে তুই হুকুম দিলেই তো আমরা বাড়িতে যে ভোড়া দিয়ে আসতাম মা ডাক্তার মেয়েগুলাকে জিজ্ঞেস করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি মা এরা আমার হাতে পায়ে ধরতে দেরি করে না যে ফাতেম আমে না তুই এখান থেকে যাইস না তুই গেলে কুয়ার পানি নিচে চলা যাবে আমাদেরকে রশি দিয়া তুলতে হবে তুই দাঁড়ায়া থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভরা নেই আমাদের বর্তনগুলা তোর বর্তনটাও ভরা দিব তোর বাড়িতেও পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানির নিচে চলে যাবে হায় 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 যে প্যাটে থাকা অবস্থায় যার আমি শর্ট করতেছি তো দিন বলবো কিন্তু সময় আপনাদেরকে আমি দিতে পারলাম না দুর্ভাগ্যতার কারণে আসারই ছিলাম না কিন্তু যুবকদের অনুরোধ আমি রাখতে বাধ্য হয়েছি এই জন্য বহুত দূর থেকে উরা চলে আসছি তাও ওনাদেরকে বলছিলাম যে আমি বারোটায় পৌঁছবো যাকাল্লা সাড়ে এগারোটার ভিতরে নিয়ে আসছেন যেদিন দুনিয়াতে পা রাখতে ছিলেন শেফা আব্দুর রহমানুর আম্মা ছিলেন দাই যখন দুনিয়ায় আসতে ছিলেন উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই মক্কার কিন্তু এই বাচ্চা যখন আসতেছিল দুনিয়াতে কান্নাল মিসকাইয়াফুর চতুর্দিকে সুগ্রানে মোহিত করতে করতে ছিল। শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতুনান কে জানি মার প্যাটের ভিতরে মুসলমানি কড়াইয়া দিছেন কে জানি মক্তু আর সুররা নাবি মার প্যাটের ভিতরে কেটে দিছেন একটা বালুর কণা পরিমাণও ময়লা ছিল না আমরা তাকাইতে ছিলাম আর ভাবতে ছিলাম এটা কেমন বাচ্চা চাদরের উপরে রাখতে দেরি ডান হয়ে উঠা বৈশা শেষদায় যেতে দেরি করেন নাই লম্বা শেষদা আম্মা যান বলতেছিলেন কুলতা মা কুলতা বেটার তুই যেন শেষদার ভিতরে কি বলছস আমি তা বলতে পারবো না কেননা তোর অবস্থাগুলা দেখে আমি আশ্চর্যজনিত হইতেছিলাম তারপরে শেষদার থেকে যখন তোর চুরোতে উঠা বসছে শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি সুবে সাদেকের সময় ছিল চতুর্দিকে অন্ধকার ছায়া ছিল বলে তুই শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি তানব্বরাতি দুনিয়া কুল্লা সমগ্র জগৎটা যেন আলোতে আলোকিত হয়ে গেছে তারপরে যেন তুই কি বলছ আমি বলতে পারবো না তারপরে স্বাভাবিক হইয়া শুয়ে পড়ছিস তোকে দৌড়ে আছে আমি কোলে নিছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসছে গাইজিবু হা দাত্তিফা এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজাইছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মাসারিকাল রিকাল আর রিবাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়া আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে তার রূপ দেখা যেন তাকে চিনে ইসমিহি তার নাম দেখা নামের উপরে যেন চিনে তিহি তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়েব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো আলাই হিকুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিন্নিওয়াল ইনসিওয়াল মালাই কাতিওয়াল অহসিওয়াল তাইর মানুষ জিন ফেরেশতা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির বালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো বিশ নবীর বিশটা গুণ ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলামার থেকে তর্জমা জেনে নেবেন

সোয়া লক্ষ নবী তিনশো বারো জন রসুল তো আওয়াজ আসলো অগ্নিদু হবি জামি আখলাক সমস্ত নবীদের আখলাকের ভিতরেই বাচ্চাকে ডুবায়া দাও তারপরে কোলে ফিরত দিয়া দিয়া দেওয়া হইল আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিলেন আব্দুল মুক্তালের ছুটে আসছে যে আমেনা কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে আব্দুল্লাহ নাই বলছে আব্দুল্লাহ নাই মানি বুঝায় বল কেন কাদিস বলে আবদুল্লাহ নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশির ঠেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভূ আমার ঘরে ছেড়ে আসছে সব খালি করে দাও সব আব্দুল্লাহ নাই খেলনা নিয়ে আসে ডের বানায় দেয় আব্দুল্লাহ নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে ফা আমে না আবদুল্লাহ খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটির আনবে কাঠে আনবে প্লাস্টিকের আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমি না সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক হইলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে আমি না দুনিয়ার খেলনা কি আমি চাঁদকে খেলনা মানে পাঠায় দিল কাদিস তো কাদিস কেন আব্দু তো আবু তালেব বলে সূর্য ডুবলো আমরা বাহিরে চার পায়ের ভিতরে শোয়া দিলাম মাত্র দশ বারো ঘন্টার শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কমরু আইয়া দিনু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকারে দিয়ে ফেলছি খাসি তো আইয়া পা তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদ ডান্স করতেছিল ডান্স কেমন কেমন আল্লাহর রাসূল বলতেছিলেন জানেন চাচা কি বলতেছিল চাচা বলে তা তো জানি না যে কামারা কমার ইউগাননিনি ওয়া ইউহাকলিবি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা চাচা আমাকে song শোনাতেছিল কান্না থেকে বিরত রাখতেছিল আমি যেন নাকাদি আম্মার কষ্ট হবে আল্লাহ চাচাকে আমার জন্য খেলনা বানায় পাঠায় দিয়েছিল খেলনা কোন ব্যক্তিত্ব আমাদেরকে জান্নাত কোনতে নিয়ে যাওয়ার জন্য আসছে উনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছে জান্নাতে নারায়ণগঞ্জের মানুষ কেমনে বুঝাবো আমি বুঝাবো আমি দুই চার দিন পরে হাঁটি হাঁটি পাপা যখন হয়েছে ছয় মাস এক বছরের মাথায় তো আবার আমিনা না কোলে নিয়ে বৈশাখ কাঁদতেছে সব দৌড়ে চলে আসছে আমে কাঁদিস কেন বলে আব্দুল্লাহ নাই বলে আব্দুল্লাহ নাই মানে বলে বাচ্চা যখন হাঁটতে শিখে তো বাচ্চা আঙ্গুল বাবা আঙ্গুল ধরে হাটায় এইখানে নেওয়া যায় ওইখানে নেওয়া যায় আবদুল্লা নাই আবদুল্লাহ থাকলে হয়তো আঙ্গুল ধরা হাঁটাইতো মক্কার ওলিতে গলিতে নিয়ে যেত দুইটা বড় মেলা হয় ওকাজার আর মাজান্নায় নেওয়া যেত এই বাড়িতে ওই বাড়িতে নিয়ে যেত চাচা ফুফুর বাড়িতে নেওয়া যেত খালা মামুর বাড়িতে নেওয়া যেত নানা দাদার বাড়িতে নেওয়া যেত আবদুল্লা তো নাই মোহাম্মদ তো হাঁটতে শিখছে আল্লাহ কানে কানে বলতেছে আমি না আব্দুল্লাহ আবদুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার ওলি আর গলি ফোকাস আর মাজান্না খালা আর ফুফু মামু আর চাচা এখানেই তো ঘুরাইতো আসতে না সময় তোর সাথে তো সম্পর্ক শুধু ছোট একটা তোর কোলে তোর কোলে আমি ঢাইলা দিছি বিদায় এই সম্পর্ক তোর সাথে আমার সাথে তো মাহবুবিয়াতে সম্পর্ক আসতে সময় আমি ঘুরাইতে নিয়ে যাব আমি আল্লাহ আসব হুয়াল্লাযি আসরাবি বি আবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম আমি আল্লাহ চলে আসব আঙ্গুল ধরব এইখান থেকে বাইতুল মুকাদ্দাসে নিব ওইখান থেকে ঘুরাইতে প্রথম আকাশ তৃতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম লৌহ কলাম জান্নাত জাহান্নাম আরাস কুরসি সব ঘুরাইয়া দেখাবো তারপরে আমার পাশে বসায়া আমাকে দেখাবো তারপরে তোরটা তোর ঘুরে আসতে দে না ঘুরার সময় কাদিস কেন আসতে দে সময় আসতে কোন রসুল পাঠাইছে আল্লাহ আমাদের কোন রসুল দিছেন কোন নবী দিছেন কোন মোহাম্মদুর রসুল্লাহ দিছেন কোন মোহাম্মদুর রসুল্লাহ যেদিন দুনিয়াতে আসে ফেরেশতাদের ছুটি দুই দিন ছিল ছুটি দুই দিন ছুটি দিয়েছেন আল্লাহ ফেরেশতাদেরকে এর আগে ছুটি দেন নাই যেদিন আল্লাহর রসুল ছুটি আস আসেন ওই দিন ফেরেজ ছুটি ছিল হল্লুর চলতেছিল হল্লুর পুরো আকাশের ভিতরে খুশির মাতম চলতে ছিল মাত চলতে ছিল খুশি আর খুশি আরেক আকাশের ফেরেস্তার সাথে গলা মিলতে ছিল আর সুসংবাদ দিতে ছিল দুজাহানের বাদশাহ আজকে পা রাইখা দিছে আসলেই মোহাম্মদ রসুল্লাহ দুজাহানের বাদশাহ সাইন আফাউমিল দুজাহানের বাদশাহ উনি দুজাহানের বাদশাহ আল্লাহ কোন এক রেওয়ায়তে নিজেই বলছেন আনা মালিক ইয়মিদ্দিন আন্তা সাহিব ইয়মিদ্দিন আমি কেমন মালিক বটে বন্ধু আপনি বাদশাহ কেয়ামতের বাদশাহ আমাদের নবীজি এই জন্যই তো উনি বলতেছে লেয়াল হামদি বিয়াউমল কেয়ামাতি বিয়াদি কেয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে আমার হাতে কোনো এক জায়গায় আল্লাহ নিজেই বলছে কাসাম তুল কেয়ামতা কিসমাইল কেয়ামতকে আমি দুই ভাগে ভাগ করছি আপনি চাবেন আমি দিব সালতু তা সাফি সাফা সবাই নাফসি নাফসি বলবে আপনি উন্মতি উন্মতি বলবেন কেয়ামতের রাজা আপনি আল্লাহ রসুল আরেক জায়গায় বলছেন যে কেমন দিন সবাই চুপ থাকবে আনা খাতি বুহুম আমি ওই দিন বলবো কেমন রসুল যার চাওয়া ছাড়া আল্লাহ নাইমা আসবে না সাফাতে কোবরার মতলবই এটা যে উনি যতক্ষণ পর্যন্ত না চাবে আল্লাহ আসবে না আমরা সবাই কাছে যাব সবাই বলবে আনা লি আহালি আমি এটার অধিকার রাখি না না মুসা আলাহ ইসলাম না ইসা আলাহ ইসলাম না আদম আলাহ ইসলাম না ইব্রাহিম আলাহ ইসলাম কেউ না সর্বশেষ মুসা আল ইসলাম বলবে সন্ধান দিতে পারি যার অপেক্ষায় আল্লাহ বসে আছেন বলছে সে কে বলে মোহাম্মদুর রসুল্লাহ তখন শেষদায় পড়বে তখন আল্লাহ বলবে ইরফা রাসা সালতো তা সাপি বন্ধু মাথা ফালা দিছেন মাটিতে এখন আর আমার থাকার সুযোগ নেই আমি নাইমা আসতেছি উঠান না মাথা হয় নারায়ণগঞ্জের মানুষ জানি না কোন রসুল আল্লাহ আমাদেরকে দিচ্ছে কোন নবী আল্লাহ আমাদেরকে দিছেন তিনি মোহাম্মদুর রসুল্লাহ